এটা কত?
বাটাপুটি তেলাপিয়া।
এগুলোর কেজি কত?
কোনটা?
এই যে এটা, হ্যাঁ।
এটা কোরাল। কোরাল নিতে আপনি তিনশো পঞ্চাশ।
আর এই রুই, রুইয়ের কেজি কত?
এই রুই মাছ তিনশো বিশ, এটা দুশো ষাট, এটা দুশো।
আর এগুলি
এই যে শিং মাছ নিতে পারবেন আপনি ছয়শো টাকা পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। এই
তিনশো করে দেন।
তিনশো করে বেশি দুইটা আছে।
আমাকে একটা রুই একটা কাতল দেন, সাড়ে তিন সাড়ে তিনশো টাকা করে দেন।
দুইটা মাছ আছে বড় মাছ, চার কেজি আছে একশো গ্রাম বড় মাছ,
কত?
চোদ্দশো আশি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আমি মাছ নিয়ে আসছি। এখন মাছগুলি আমি ধুয়ে নেব, ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিব। আমি আগে রুই মাছটা ধুয়ে নেব। মাছগুলি আমি ধুয়ে নিলাম, এখন আমি প্যাকেট করে নেব। মাছগুলি আমি প্যাকেট করে নিচ্ছি। সবগুলি মাছ আমি এখন প্যাকেট করে নেব। এখন আমি মাছের মাথাটা আলাদা প্যাকেটে রাখবো, পরে আমি বুটের ডাল দিয়ে রান্না করব। এখন আমি রুই মাছটা প্যাকেট করে নেব। মাছগুলি আমার প্যাকেট করা শেষ, এখন ফ্রিজে রেখে দিব। মাছগুলি আমি ফ্রিজে রেখে দিলাম। এখন আমি রান্নাটা বসিয়ে দিব। তেল দিয়ে দিব। এখন আমি মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম। মাছটা আমি লাল করে ভেজে নেব। মাছগুলি আমি এখন উল্টিয়ে দিব। সবগুলি মাছ আমি উল্টিয়ে দিলাম।
মাছগুলি এখন আমি উঠিয়ে নিব। পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা শেষ। এখন আমি সব মশলাগুলি দিয়ে দিব। লবণ, হলুদ, মরিচ, তারপরে আদা, রসুন, জিরা, সব মশলাগুলি আমি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি সব মশলাগুলি দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমি একটু পানি দিয়েছিলাম মশলাটার সাথে। ভালোভাবে মশলাটা কষাবো আমি। এখন আমি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে তারপর আমি আর একটু কষিয়ে নিব। টমেটো ভালোভাবে কষিয়ে আসলে তারপর আমি সিমের বিচি দিয়ে দিব। এই যে আমি সিমের বিচি দিয়ে দিব। সিমের বিচিটা দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে দিব। এখন আবার আমি নেড়ে দিব। নেড়ে তারপর একটু পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে তারপর আবার কষিয়ে নিব। এই যে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবার আমি কষিয়ে নিব। ঢাকনাটা দিয়ে দিব।
আমার কষানো শেষ, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি পানি দিয়ে তারপর মাছ দিয়ে দিলাম। রান্নাটা আমার প্রায় শেষ। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আমি এখন ধনে পাতা দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।